আসসালামু আলাইকুম, welcome back to my channel Wafi Ushno daily vlog. বরাবরের মতোই চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের পর্বে তৈরি করে দেখাবো কেক রেসিপি। অনেকেই মনে করেন যে ঘরে তৈরি করলে দোকানের মতো হয় না বা বেকারির মতো পাউন্ড কেক সেরকম হয় না, বাট আপনি তৈরি করতে চাচ্ছেন, এটার টাইমিং বা কি কতটুকু অ্যাড করতে হবে, এটা পারফেক্ট হবে কি না বুঝে উঠতে পারছেন না, বা এক এক সময় এক এক রকম হয়। সো তাদের জন্য এটা পারফেক্ট একটা রেসিপি। আর হ্যাঁ, এই রেসিপিতে যত রকম টিপস দেওয়ার প্রয়োজন আমি এ টু জেড টিপস দিয়ে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি। মেজারমেন্ট একদম পারফেক্ট আর টাইমিং যেটা আমি বলবো সেটা ফলো করলে সবসময় একই রকম হবে। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি একটা মিক্সিং বল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি বড় সাইজের চারটা ডিম ফেটে দিয়ে দিচ্ছি। হ্যান্ড হুইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। হ্যান্ড হুইক্স দিয়ে মেশালে খুব ভালোভাবে ময়দা মিশে যায়, আর যদি স্প্যাচুলা ইউজ করেন তাহলে সেক্ষেত্রে সময় বেশি লাগবে। এখন আমি অ্যাড করে দিচ্ছি দেড় কাপ সুগার, অর্থাৎ তিনশো গ্রাম। এগুলি দিয়েও আমি ভালোভাবে প্রথমে মিশিয়ে নিচ্ছি। সাথে অ্যাড করে দিচ্ছি কোকোয়া পাউডার পঁচাত্তর গ্রাম। সবগুলি উপকরণ আমি একটা ছাঁকনির সাহায্যে এভাবে ছেঁকে নিচ্ছি। আমি ময়দাগুলো আগেই ছেঁকে রেখে দিয়েছিলাম, তারপর এখানে দিয়েছি। এখন আমি সাথে অ্যাড করে দিব বেকিং পাউডার দুই টেবিল চামচ, সোডা এক টেবিল চামচ এবং পরিমাণ মতো লবণ। সবগুলি উপকরণ আবারও ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। এখন আমি আবারও হ্যান্ড হুইক্স দিয়ে সবগুলি উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। হ্যান্ড হুইক্স দিয়ে মেশালে খুব ভালোভাবে মিশে যায়, আর যদি স্প্যাচুলা ইউজ করেন সেক্ষেত্রে সময় বেশি লাগবে।
ময়দা ভিতরে দলা পেকে থাকে। আর আমি যেটা ইউজ করছি এটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন খুব সহজে অল্প সময়ের মধ্যে এত সুন্দরভাবে এটা মিক্সড হয়ে যাবে, কোনো প্রকার ময়দা দলা পেকে থাকবে না আর খুব ভালোভাবে মিশে যাবে অল্প সময়ের মধ্যে। সাথে হাফ কাপ তেল দিয়ে দিচ্ছি। অনেক সময় আপনারা বলেন যে কেক ফুলে না, যদি ওভার মিক্স করে ফেলেন সেক্ষেত্রে বেটার বসে যায়, তখন কিন্তু কেক ফুলতে চায় না। সবগুলি উপকরণ ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি যে ট্রেতে ট্রেতে কেক তৈরি করব সেটার ভিতরে প্রথমে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এরপর আমি আগে থেকেই এই পেপারগুলি এই সাইজ করে কেটে নিয়েছিলাম, সেগুলি এখানে বসিয়ে তার উপর আবারও তেল ব্রাশ করে নিচ্ছি। কেকের বাটিটি এখন রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কেকের মিশ্রণগুলি সব দিয়ে দিচ্ছি। এখন আমি কেকের বাটিটা ধরে এভাবে ঝাঁকিয়ে নিচ্ছি যাতে ভিতর থেকে বাবলসগুলি বের হয়ে আসে। এখন আমি কিভাবে কেকটি চুলায় তৈরি করব সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি চুলায় একটি বড় কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে লবণ বা বালি দিতে পারেন, আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি। এর উপর এখন আমি কেকের বাটিটা বসিয়ে দিব, বসিয়ে ঢাকনার সাহায্যে ঢেকে দিচ্ছি এবং ঢাকনার উপর এভাবে একটা ভারী কিছু দিয়ে রাখবেন যাতে করে ভিতরে বাতাস না ঢুকতে পারে, তাহলে খুব সহজেই কেকটা তৈরি হয়ে যাবে। আমার ওই পাতিলে কেকটা ফুলে লেগে যাচ্ছিল ঢাকনার সাথে, তাই আমি পাতিলটা চেঞ্জ করে দিয়েছিলাম। ঢাকনার সাথে কেকটা ফুলে লেগে যাওয়ার কারণে কেকের উপরের লেয়ারটা এরকম একটু ভাঙা ভাঙা হয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন কেকটা কতটা সুন্দরভাবে ফুলে গেছে। এ পর্যায়ে আমি একটা কাঠির সাহায্যে বা ছুরির সাহায্যে কেকটা দেখে নিয়েছি। কেকটা হতে প্রায় আমার এক ঘন্টা সময় লেগেছে, তবে আপনাদের ক্ষেত্রে কম বেশি সময়ও লাগতে পারে, এটা নির্ভর করবে চুলার আঁচের উপর।
এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখেন কেকের ভিতরটা কতটা সুন্দরভাবে হয়েছে, এর মধ্যে কোনো কাঁচা ভাব নাই এবং অনেকটা নরমও হয়েছে কেকটা। তো আমার এই কেকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে বেশি বেশি শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলের অন্যান্য ভিডিও দেখতে চাইলে ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, ওখান থেকেই দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।